পিছনে হাত বেঁধে দেওয়া হবে, যে আগে দৌড় দিয়ে কুমড়াটি মুখে করে নিয়ে আসতে পারবে। দৌড় খেলায় যারা অংশগ্রহণ করছেন মোহাম্মদ সুলাইমান, নাফিস, রিফাত, পারভেজ জিসান, আরমান আব্দুল্লাহ মুবিন, মাহিন, ইয়ামিন। তার সাথে সাথে আপনারা চলে আসবেন। এক, প্রস্তুতি নেন। 1, 2, 3।
ওই ফার্স্ট হইতে নীল, ওইটা ফার্স্ট।
যারা যেটা নিয়ে নিয়েছেন ওটা নিয়ে নেন। ফার্স্ট হয়েছে মোহাম্মদ আরমান, ফার্স্ট হয়েছে মোহাম্মদ আরমান। কমলা এখন মুখ থেকে হাতে নিয়ে নেন, সমস্যা নাই। বিস্কিট খেলায় যারা অংশগ্রহণ করছেন মোহাম্মদ আবুল খায়ের আব্দুর রহমান রিফাত, পারভেজ রবিউল হাসান ইয়াসিন, আব্দুর রহমান ইয়াসিন, মোহাম্মদ আলী ইসমাইল, সিয়াম মুসা,
দুই পাশে টাইনে ধরেন।
আরমান সুলেমান। তো তোমরা সরে যাও, তোমরা পিছনে চলে যাও, তোমাদের খেলা শেষ। খেলায় সবার নাম দেওয়া হবে। যে সকল বাচ্চাদের খেলায় নাম আসতেছে না বা আমরা দিতে ভুলে গিয়েছি বা আমাদের লিখতে পারি নাই, মেহরবানি করে সেই সকল গার্ডিয়ানদেরকে বলবো আপনারা আপনাদের বাচ্চাদের নাম আমাদের কাছে মেহরবানি করে বলবেন। কেউ মনে কষ্ট রাখবেন না। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সবাই এখানে আমাদের মনকে হাসি খুশি করে নিয়ে যেন আমরা বাসায় যেতে পারি। যে আগে একটাই বিস্কুট খেতে পারবে, একটা আবার সব না, আপনারটা শুধু আপনি খাইবেন, ঠিক আছে? মুখে খাবেন পরে, আগে মুখে করে নিতে হবে, ঠিক আছে? মুখে করে নিয়ে ওখানে আমাদের রুহুল আমিন সাহেবের কাছে যাইতে হবে, ঠিক আছে? আপনাদের পিছনে দেখেন রুহুল আমিন সাহেব দাঁড়ায় আছে, আমাদের নতুন হুজুর, মদিনাতুল উলূম মাদ্রাসার নতুন হুজুর হযরত মাওলানা রুহুল আমিন সাহেব। সবাই রেডি? 1, 2, 3। হাত পিছনে থাকবে, হাত পিছনে। এত জোরে লড়াইতে হবে না, আস্তে লড়াও।
হাত দিয়ে নেওয়া যাবে রে।
হাত ইসমাইল বাদ, ইসমাইল তুমি হাত দিয়েছো, শেষ।
হাত
হ্যাঁ হ্যাঁ, জায়গায় চলে যেতে হবে, যে পয়সা সে চলে যেতে হবে।
ইয়াসিন হুজুর আমি খেলা লইতে দেন না।
শেষ, আপনাদের খেলা শেষ হুজুর। হ্যাঁ আপনারা শেষ। এটা নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো, নিচে, হ্যাঁ নিচে, হ্যাঁ শেষ করেন, আস্তে, নড়াও না, নড়াও না। আবুল খায়ের, হ্যাঁ আর একটু নিচে করো, আর একটু নিচে করো, হ্যাঁ হাত দিয়ে নিয়ে নাও, হাত দিয়ে নিয়ে নাও, হাত দিয়ে নিয়ে নাও, আবুল খায়ের হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও, হ্যাঁ আবুল খায়ের তাড়াতাড়ি, সময় চলে গেছে।
দুই তিনটা নিয়ে যাও।
হ্যাঁ, আমাদের সকল বন্ধু খুব চেষ্টা করেছে খেলার জন্য, তবে একজন ফার্স্ট হয়েছে মোহাম্মদ রিফাত। মোহাম্মদ রিফাত হুজুর, সবাই চেষ্টা করেছে খেলার, ফার্স্ট হয়েছে মোহাম্মদ রিফাত।